আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা নামাজ কালাম পড়ার পরে এখন যাবো একটু বাজার করতে, আমাদের ম্যাচের বাজার করতে হবে, একটু মাছ কিনতে হবে। তো আমরা এখন আছি সাত রাস্তা মোড়ে। তো সাত রাস্তা মোড়টা ক্রস করে ওই পাশে যে হচ্ছে জাতিসংঘ শিশু পার্কের পাশে বাজারটা বসে। তো আমরা ওইখানে যাওয়ার চেষ্টা করতেছি। তো তারপরে এই যে সেই আমাদের সাত রাস্তায় মোড়ে এটা আছে, এই গাছের মতো এটা, যার কোনো পাতা নাই। তো আমরা রাস্তা ক্রস করে হাঁটতেছি আর গল্প করতেছিলাম। তো আমরা আস্তে আস্তে বাজারে পৌঁছে যাচ্ছি। তো এখানে এসে প্রথমে আমাদের মাছ কিনতে হবে। তা ভাবছিলাম যে কী মাছ কিনবো কিনবো করে ভেবে পাচ্ছিলাম না। তা আমরা বলতেছি যে চলেন যাই, যে দেখি যে কী মাছ আছে। তো মাছের দাম অনেক মেলা, তুলনামূলকভাবে অনেক মেলা। তো তারপরে আমাদের এখানে আসলাম, এই আন্টির জায়গা থেকে আমাদের মাছ কেনা হয় ম্যাক্সিমাম দিনে। তো এখানে দেখলাম চেঙ্গু মাছ আছে, আমাদের বাসাটা চেঙ্গু মাছ বলে, যে লম্বা লম্বা এটা। তো এটা 450 টাকা করে বলছিল। তো আমরা নিচ্ছিলাম এটা, আমরা নিয়ে এসেছি এটা খাই আজকে, অনেকদিন খাওয়া হয় না মাছটা, মাছটা আসলে অনেক ভালো লাগে। তো তারপরে আমরা দেখতে সবজি কিনতে আইছিলাম এখানে, সবজি টবজি কেনা শেষ করে আমরা বললাম যে ভাই তাহলে আমরা মাছটা কোটাতে দিয়ে আসি। তো মাছটা এখানে কুটে দিচ্ছে ওই ভাইটা। তো মাছটা কুটে দেওয়ার পরে চলুন আমাদের কিচেনে নিয়ে আসি এবার। তো এসে আমরা রান্না বান্না শুরু করব। যাই হোক, রোজার মাস, আমরা তারাবি পড়ে এসে তারপর রান্না বান্না শুরু করতেছি। তো আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। তো তারপরে পিছনে ভাইরা ছিল, ভাইরা গল্প করতেছিল। তো তারপরে আমরা যে মাছটা আজকে ঝোল করব, তার জন্য আমাদের তেলের পরে হচ্ছে আমরা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন জানে যা আছে আমরা আস্তে আস্তে দিয়ে দেবো, সব দিয়ে দিয়ে ভালো করে কষায় নেব জিনিসটা। তো গাইস আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের চ্যানেলটাকে এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে আপনারা সবাই ফলো করতে ভুলবেন না। আর আপনারা আমাকে যে ভালোবাসা দিচ্ছেন আমি এটাতে অনেক খুশি। আপনারা আমাকে অনেক লাইক করতেছেন, কমেন্ট করতেছেন পেজে। তো আমি এটাই চাই আপনাদের কাছ থেকে যে আপনারা আমার পাশে এসে দাঁড়ান, তাহলে এই যে কষ্ট করে ভিডিও করা এটা অনেক ভালো লাগে। যে না এত কষ্ট করে ভিডিও করলেও আপনারা আমাদের ভিডিওটা লাইক করেন, কমেন্ট করেন সব কিছু। তো দেখেন এখানে সব কিছু দিয়ে দিলাম। আর ঝালটা আজকে আমরা একটু বেটে দিছি হালকা, একেবারে ফিনিশ বাটিনি, হালকা হালকা বেটেছি, তাহলে মাছের আরও ভালো লাগবে বেশি। হ্যাঁ, মাছ ঝোল হবে তো, মাছ সবসময় মনে করেন যে কাঁচা ঝাল দিয়ে অন্যরকম একটা টেস্ট লাগে। তো আমরা ট্রাই করতেছি আমাদের ব্যাচেলারের রান্না আর বাসায় যে আব্বু আম্মুর রান্না সে তো আলাদা। আর আমরা কোনো বোয়া রাখিনি, আমরা নিজেরাই সব কিছু করি। তিনজন মানুষ থাকি, তিনজন মানুষের কাজই তিন রকম। কেউ রান্না করে, কেউ কোটাকাটা করে, কেউ ধোয়া ফেলা করে। আমাদের তিনজনেরই কাজ আলাদা আলাদা। তো গাইজ দেখুন, এখন আমরা একটু হালকা একটু যাতে একটু কালার হয় তার জন্য একটু হালকা একটু গুঁড়ো ঝাল দিয়ে দিব। তো আমরা ট্রাই করি আমাদের মতো করে রান্না করার। আমরা জানি না যে আপনাদের কেমন লাগে আমাদের রান্নার ভিডিওগুলো। তো আমরা চেষ্টা করে যাই যে আপনাদের যাতে ভালো লাগে, এইভাবে আপনারা ট্রাই করতে পারেন, খারাপ হবে না এইটুকু আশ্বাস আমরা দিতে পারি হয়তো, যে আমরা যেভাবে বলি ওইভাবে যদি আপনারা ট্রাই করেন তাহলে ইনশাল্লাহ ভালো হবে। তো আমরা একটু হলুদ দিয়ে দিলাম, আরও যে মশলা লাগে একটু মশলা দিয়ে দিব আজকে, কারণ আজকে একটু মশলা দিছি, মাছ রান্না করবো তো এই জন্য। আর বিশেষ করে ওই রাত্রি খাইতে হয় তো রোজার সময় একটু মশলা দিলে কি একটু ভালো লাগে আর কি। তো আপনারা আমাদের সাথে থাকবেন এইভাবে। তো আমরা লবণ দিয়ে দিলাম, দিয়ে আগে আমরা মাছটা রান্না করবো, তার জন্য এই যে মশলাটা ভালোভাবে কষায় নিচ্ছি আমরা। তো দেখতেছেন আপনারা এই যে কষানো অলমোস্ট শেষ আমাদের প্রায়। তো এই তো দেখুন আমাদের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখছেন? আর ওই যে পেঁয়াজগুলো আছে ওগুলো দেখেন একটু লাল লাল হয়ে গেছে, তার মানে আমাদের প্রায় হয়ে গেছে। তো আমরা এখন আমাদের মাছটা দিয়ে দিব। মাছটা কাটা আছে, ধোয়া আছে, তো মাছটা দিয়ে দেবো। আপনারা কিন্তু এই মাছটা এইভাবে কাটবেন, এইভাবে কেটে রান্না করতে হয়। ওটা বড় বড় মাছ তো, এটা 2-3টা টুকরা করতে হয় একটা মাছের। তো আমরা এই যে দেখুন আমরা মাছটাকে হালকা একটু কষায় নিব, নিয়ে আমরা আমাদের ঝোলের জন্য পানি দিব। মাছটা একটু কষায় নিলে ভালো হবে আর কি। আর আপনারা বেশি যেন কষাবেন না, কারণ মাছটা নরম তো, দেখা গেল যে ভেঙে চলে যাবে তখন, ঠিক আছে? তো আপনারা যতটা পাবেন আলতো ছোঁয়ায় মাছটা কষায় নেবেন, সেটা সব থেকে ভালো হয় আর কি। তো আমরা যতটুকু পারি আমাদের অভিজ্ঞতা, আমাদের রান্নার এই থেকে জানেন না আমরা কতটুকু কি রান্না করতে পারি। তো আমাদের যেটুকু যা মনে হয়, যে যেটুকু যা পারি আমরা সেটুকু আপনাদের কাছে শেয়ার করি। আর আমার মনে হয় রান্নাটা সম্পূর্ণ নিজের ব্যাপার, আপনি যেভাবে রান্না করবেন না কেন ওইভাবেই ভালো লাগে। রান্নাটা সম্পূর্ণ নিজের ব্যাপার, কেউ কাউরে রান্না শেখায় এমন কোনো কিছু না। রান্নাটা আপনি যেভাবে মনের মতো করবেন সেইভাবেই কিন্তু রান্নাটা হবে। তো দেখুন এই যে আমাদের রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। আমাদের এই যে পানিটা দিয়ে দিছি আমরা, তাহলে আমাদের ঝোল প্রায় প্রস্তুত হয়ে গেছে প্রায়। তো এখানে আমি দেখতেছিলাম যে মাছ ভাঙছে কিনা কিংবা পরিপূর্ণভাবে হয়েছে কিনা সেইটা। তো আমি দেখলাম যে না, হয়ে গেছে। তো আমরা এই যে রান্না প্রায় শেষ। এখন তো আমরা আরেকটা রান্না করব, আমরা একটু চাটনি রান্না করব। এখানে আমরা হচ্ছে ওই টমেটো নিয়ে আসছিলাম, টমেটো দিয়ে একটু চাটনি রান্না করবো। তো টমেটোর চাটনি কিন্তু ভালো লাগে আসলে, অনেক সুন্দর লাগে। তো আমরা ট্রাই করব, দেখি আপনারাও আমাদের মতো ট্রাই করবেন। তো এখানে আমরা বেশি কিছু দেবো না, শুধু ঝাল দেব।
পেঁয়াজ দেবো আর রসুন দেবো, ঠিক আছে। আর হচ্ছে এমনি আপনি ইয়ে দিয়ে দিবেন, হলুদ দিয়ে দিবেন, আর হচ্ছে লবণ দিয়ে দিবেন। দিয়ে ভালো করে কষানোর পরে এখানে আপনি টমেটো দিয়ে দিবেন। কিন্তু এই টমেটো আপনারা কিন্তু কোনো পানি ইউজ করবেন না, দেখবেন এই টমেটো গলেই এমনি হয়ে যাবে, পানি ইউজ করা লাগবে না আপনাদের। পানি ইউজ না করাটাই সবথেকে ভালো। তো দেখুন আমি এই যে কষাই নিচ্ছি আগে, আমি কিন্তু দেখেন আমি কিন্তু কোনো পানি ইউজ করবো না এর মধ্যে, একেবারে এটা ভালোভাবে কষাবো। কষায় দেখবেন একেবারে গলে যাবে। হ্যাঁ, আর একটু টমেটোটা একটু কাঁচা কাঁচা আছে, হ্যাঁ, তার জন্য আমাদের একটু বেশি জাল দিতে হবে। তো আমাদের মতো করে আপনার ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে চাটনিটা। তো দেখুন এই যে এই অনেক সময় জাল দেওয়ার পরে এই অবস্থা, আমরা এর থেকেও বেশি ই করব, জাল দিব, দিলে একেবারে মানে গলে যাবে একেবারে। দেখুন এখনও অল্প অল্প আছে, যত কাঁচা তো এই জন্যই এরকম বোঝা যাচ্ছে। তো আমাদের অলমোস্ট হয়ে গেছে প্রায়, আর কিছুক্ষণের মধ্যে 2-5 মিনিটের মধ্যে হয়তো লাগতে পারে, তার মধ্যে আমাদের হয়ে যাবে। তো আমাদের রান্নাবান্নার ভিডিও কেমন লাগতেছে সেটা দেখবেন। আর আমাদের এপিসোড আকারে কিছু ভিডিও আমরা ছাড়তেছি, আপনারা ওই সব ভিডিওগুলো একটু দেখবেন আর লাইক কমেন্ট করবেন যে কেমন লাগতেছে আমাদের এপিসোড। অলরেডি 4টা এপিসোড হয়ে গেছে, আর নেক্সট আরও আসবে। আর ট্রাই করে যাচ্ছি আপনাদের জন্য ভালো কিছু করার, দোয়া করবেন আমাদের জন্য সবাই। তো এসে আমাদের ব্যাচেলার কিচেনে রান্নাবান্না আমরা এইভাবে করে থাকি আর শেয়ার করি আপনাদের সামনে, যে আপনাদেরও একটু অনুপ্রেরণাতে আনন্দ দেওয়ার জন্য। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।